পদ্মের গামলা থেকে আমরা যে টিউবার তুলছি, টেনে হিঁচড়ে সেটাকে তুলছি, কিন্তু সেভাবে বন্ধুরা তুললে হবে না। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে আজকে ছাদ বাগানে নয়, নিচে রয়েছি। এখন যে সবাই যে আমরা যে গামলা থেকে যে টিউবারগুলোকে তুলছি, অনেকে কি করছেন ঠিক নিয়মে যেভাবে তোলা দরকার সেভাবে তুলছেন, অনেকে কিন্তু টেনে হিঁচড়ে তুলছেন। আমাকে অনেকে বললেন যে একটুখানি দেখাবেন কিভাবে তুলছেন, সেটাই আজকে দেখাবো। একটা গামলা অলরেডি কিন্তু আমার পদ্ম তোলা হয়ে গেছে, সেই টিউবারটা একটা বসিয়ে দেখাবো, তাতে কি মিশিয়েছি, পুরনো যে মাটি ছিল পদ্ম ছিল সেটাতেই আমি বসিয়েছি, তাতে কি মিশিয়েছি সেটা আজকে আপনাদেরকে বলবো। আর কিভাবে বসাবো, টিউবারটা বসানোর আগে কি করব সেটা আগে দেখুন, তারপরে আপনাদেরকে গামলাটা কিভাবে টিউবারটা তুলবো দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে টিউবার তুলেছিলাম আমি অনেক গিফট করে দিয়েছি, আর এগুলো আছে, এটা আমি আজকে আপনাদেরকে বসিয়ে দেখাবো। এটা এই যে সাপ ফাঙ্গিসাইড, এই ফাঙ্গিসাইডটা দিয়ে এটা দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তার মধ্যে আমার কিন্তু অন্য যে গামলাটা রয়েছে তার মধ্যে টিউবারটা তোলা হয়ে যাবে। আপনারাও এটা কিন্তু করবেন। এই দেখুন, এই যে গামলাটা রয়েছে, এই গামলাটার মধ্যে কিন্তু আমি জল দিয়ে রাখিনি, এটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি, এটা যাতে আমাদের উল্টাতে সুবিধে হয়। এরপরে দেখুন পদ্মের গামলাটা আমার একা দ্বারাই হবে না, দুজনা মিলে এটাকে উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে দেখাচ্ছি যে টিউবারটা কিভাবে বার করব। এখানে বন্ধুরা একটা পলিথিন পেতে নিলাম, যাতে আমি সহজেই মাটিটা নিয়ে নিতে পারি, যার জন্য এই পলিথিনটা পেতে নিলাম। এর ওপরেতেই গামলাটা উল্টে দেব। এই দেখুন গামলাটা উল্টে দিলাম, এতে কি হয় সহজেই কিন্তু এই টিউবারগুলো কিন্তু বেরিয়ে আসে। এবারে যেটা করব, কিভাবে এটাকে বার করছি দেখুন। দেখুন এই সাইড থেকে এইভাবে ভাবে আমরা এরম করে নিয়ে এরম করে ইয়ে করলে টিউবারগুলো নষ্ট হয় না, না হলে টিউবারগুলো নষ্ট হয়ে যায়। দেখুন এই যে পাতাগুলো রয়েছে, পাতাগুলো বেরিয়ে গেছে। এটা ভালো করে ধুয়ে নি বন্ধুরা, ধুয়ে নিয়ে এগুলো দেখুন বন্ধুরা, এবারে ভালো করে এটাকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আরও পরিষ্কার করতে হবে, এরমভাবে পরিষ্কার করে নেবেন। দেখুন, আর এই যে টিউবারগুলো আমার এত লাগবে না, আমিও গিফট করে দেব।
এই দেখুন, এইটা এখান থেকে একটা ভেঙে নিলে এটা একটা অংশ হয়ে যাবে। এটা কেটে নেব, এখান থেকে কেটে দেবেন। আর এইগুলোকে একটুখানি করে ভালো করে পরিষ্কার করে নেবেন সুন্দর করে। আর একটা গামলাতে বন্ধুরা একটাই দেবেন, দুটো দেবেন না। বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখিয়েও দিই একটুখানি কিভাবে। এটা তো অলরেডি কাটা রয়েছে, এটা বেরিয়ে গেছে, এটা বেরিয়ে গেছে। খুব সাবধানে করবেন কাজগুলো। এটা বেরিয়ে গেছে। এইটা দেখুন এখান থেকে কেটে দেব, এটা দুটো হয়ে যাবে। এই দেখুন, এই একটা ভাগ, এই একটা ভাগ, এইরকমভাবে আপনারা কিন্তু কেটে নেবেন। অনেকে বুঝতে পারেন না। দেখুন এটা আর কাটতে হবে না, একদম সুন্দরভাবে এটা বেরিয়ে গেছে। আর এটাও দেখুন, এই সাদাটাও একটু দেখিয়ে দিই, এটা সাদাটাও দেখুন, এই যে এখান থেকে আমরা এখান থেকে কেটে দেব। এই দেখুন বেরিয়ে গেছে সুন্দর। এবারে চলুন ওখানেতে বসিয়ে দেখাবো কিভাবে বসাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি আগে থেকে এটা তুলে রেখেছিলাম। দেখুন কত সুন্দর পাতা আসছে। আর এটাও দেখুন খুব হেলদি রয়েছে গাছটা, এটাও রয়েছে। এটা আমি এখন তুললাম যেটা, এটা কিন্তু আমরা ফাঙ্গিসাইড জলেতেও দশ মিনিট রেখে আমরা সঙ্গে সঙ্গে বসাতে পারি। আমি সঙ্গে সঙ্গে বসানোটাই আপনাদেরকে দেখাচ্ছি। হুম দেখুন এখানে আসুন, আমার এই তুলসী মঞ্চের এখানেতে রয়েছে। যে কোনো সাইডে ধরুন এরকম এই সাইডটা এরম করে নিলাম। আর এটাতে বন্ধুরা এই খোলের সঙ্গে সঙ্গে একটু যদি হিউমিক দিয়ে দেওয়া হয় তাহলেও কিন্তু খুব ভালো হবে। এরমভাবে নিয়ে এরম বসিয়ে দেবেন। নিয়ম হচ্ছে এটা, আর উঠে যাওয়ার চান্স নেই। এখানে কিন্তু যে এই এখন মনে হচ্ছে এইটুকু, যে আর একটা দিয়ে দেবো, এই ভুলটা কেউ করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু ফুল ভালো পাবেন না। এরপরেতে এই গা বেয়েতে জলটা আমরা দিয়ে দেব। এবারে দেখুন এই গামলাটার মধ্যে দেখুন নিচেতে আমি এক দেড়শো মতো সর্ষের খোল দিয়ে দিলাম। এবারে যেই পুরনো যে পাঁকটা বলুন, মাটি আর গোবর সার দিয়ে আমরা যেটা আগের বছর তৈরি করেছিলাম, এটাই পাঁকে পরিণত হয়েছে। এটাকে এর মধ্যে এবার তুলে নেব। আর এর মধ্যে যে আবর্জনাগুলো রয়েছে সেগুলোকে ভালো করে বেছে নেবেন বন্ধুরা। আর ওখানে কিন্তু মাটিটা রেডি ছিল বলে আমি কিন্তু এখান থেকে যে টিউবারগুলো তুললাম সেই টিউবার থেকে একটা কিন্তু বসিয়ে দিলাম। আপনারা কিন্তু মাটি রেডি করে রেখে তবে টিউবার বসাবেন, কারণ এই সর্ষের খোল দিচ্ছি, টিউবারটা অনেক সময়তে পচে যেতে পারে। এবং যদি হিউমিক থাকে নিচেতে একটুখানি হিউমিক দিয়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের টিউবারগুলো গ্রোথ হবে এবং তাড়াতাড়ি ফুল চলে আসবে বন্ধুরা। পরবর্তীতে আমি আবার ভিডিও দেব, এই গাছগুলোর আপডেট আমি দেব, আর কি খাবার দেব সেটাও আপনাদেরকে দেখাবো। সাত দিনের জন্য এরকম করে কাদা কাদা করে আমরা এটাকে রেখে দেব।
হ্যালো, তাহলে বন্ধুরা বুঝতে পারলেন কিভাবে কি করতে হবে। যদি টিপসগুলো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিতে একদম ভুলবেন না। এটা যদি কেউ আমার কাছে টিউবার নিতে চান, আমাকে যদি খরচাটা পাঠিয়ে দেন আমি কিন্তু পাঠিয়ে দিতে পারবো। হুম, আমি মানে এগুলো গিফটই করব, আমি এই টিউবারের কিন্তু কোনো দাম নেব না। কেউ যদি নিতে চান বলবেন, আমি কিন্তু দিয়ে দেবো। পাট বন্ধুরা, এরপরে যে আমি ভিডিওটা পোস্ট করব পদ্মের গামলার, যখন পাতা বেরোবে, যখন গ্রোথ হবে, তখন কি খাবার দেব, তখন কিন্তু আমি আবার ভিডিও পোস্ট করব। আজকের মতো আপনারা যারা টিউবার তুলে কিভাবে বসাবেন ভাবছেন, এইভাবে বসান, সুন্দরভাবে দেখবেন গাছ হবে। আমিও দেখাবো আপনাদেরকে। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা, কথা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। নমস্কার।